দৈনিক Prothom Alo পত্রিকার আজকে শিরোনাম ছিল এটি। আজকে রিপোর্টটি পড়ার পরে আমার কাছে মনে হয়েছে একটা লোক দীর্ঘ 3 বছর যাবৎ জেলে আছে, সে আমাদের বিচার ব্যবস্থার কাছে সে বারবার দাবি করছে যে সে এই ঘটনার সাথে জড়িত না, সে যে ব্যক্তি দোষী সেই ব্যক্তি সে না, এবং এটি নিয়ে জাতীয় মানবাধিকার কমিশন তদন্ত করেও যখন বিষয়টি এটিকে পেয়েছে, তারপরে দুদক কর্তৃপক্ষ যারা মামলা দায়ের করেছে তারা যখন বুঝতে পেরেছে যে আসলে এই ব্যক্তি যিনি জেলে আছেন তিনি সালেক না, তিনি জাহালাম, তা সত্ত্বেও আজকে তাকে জেলে থাকতে হচ্ছে। মহামান্য হাইকোর্ট বিভাগ প্রতিবেদনটি পড়ে তারা বিস্মিত হয়েছেন যে দুদকের মতো কর্তৃপক্ষ যারা এই মামলাটির তদন্ত করেছে তারা প্রকৃত আসামিকে খুঁজে বের করতে পারেনি, একজন নির্দোষ ব্যক্তিকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। এই ঘটনাটির তদন্তের জন্য আজকে সুমোটো রুল ইস্যু করেছেন মহামান্য হাইকোর্ট বিভাগ। দৈনিক Prothom Alo পত্রিকা যখন এটি রিপোর্ট প্রকাশ করে তখন সেই শিরোনামটা ছিল আমি জাহালম আবু সালেক নই, এবং তার এই আর্তির যে ছবি প্রথম আলোতে প্রথম পাতায় প্রকাশিত হয়েছিল সেটি দেখে আসলে আমি নিজেই বিচলিত হয়ে পড়ি যে এ কেমন কথা, একজন নির্দোষ নিরপরাধ ব্যক্তি সে 3 বছর ধরে প্রায় কারাগারে অন্তরীণ আছে।
শিরোনামটা কি ছিল একটু?
তখন Prothom Alo সেই রিপোর্ট ধরে ওই দিনই আমি মহামান্য হাইকোর্ট বিভাগের নজরে আনি এবং হাইকোর্ট বিভাগ অতি দ্রুততার সাথে ওই দিনই সুমোটো রুল ইস্যু করেন। আজকে ইন পার্সন দুদকের পক্ষ থেকে দুদক মহাপরিচালক তদন্ত এই মামলার যিনি বাদী ছিলেন তিনি এসেছেন এবং দুদক প্রসিকিউশন টিমের অনেক সদস্যই আদালতের যদিও নির্দেশনা ছিল না, তারা আজকে আদালতে উপস্থিত ছিলেন এবং দুদকের পক্ষে আইনজীবী জনাব খোরশেদ আলম খান তিনি মূলত আজকে বক্তব্য রাখেন। তার বক্তব্যে এটা স্বীকার করা হয়েছে যে ভুল হয়েছে, ভুল ব্যক্তি ভুল তদন্তের কারণে কারাগারে আটক আছেন এবং তাই তারা তার প্রসিকিউশন প্রত্যাহার করবার জন্য একটা চিঠি দিয়েছেন। চিঠিটি দেওয়া হয়েছে 12/10/2018 তারিখে, কিন্তু ওই চিঠির পরেও জানুয়ারি মাসে প্রথম আলোকে হচ্ছে 28 তারিখে প্রতিবেদন ছাপতে হলো, সেখানে তার জামিনের ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নিল না। ওটি যখন আদালতের নজরে আসে তখন আদালত বলেছেন যে একজন নিরপরাধ ব্যক্তিকে কোনোভাবে 1 মিনিটের জন্য কারাগারে অন্তরীণ রাখা যাবে না। আর দুদক যদি একটি স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে স্বচ্ছভাবে কাজ না করে তাহলে আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হবে, আমরা রাষ্ট্র হিসেবে পিছিয়ে পড়ব। এই বিষয়গুলো আজ আদালতের মহামান্য আদালতের নজরে এসেছে।
এবং আদালত এ বিষয়ে মন্তব্য করেছেন যে দুদককে কাজ করতে হবে, কারণ দুদক পুলিশ না, দুদক যে আইনের অধীন কাজ করে সেখানে তাকে অনুসন্ধান করতে হয়, তদন্ত করতে হয়, তদন্ত প্রতিবেদন জমা দেবার আগে তাকে কমিশনের সুপারিশ নিতে হয়। সুতরাং এই ধাপগুলো পার হয়ে এসে কিভাবে ভুল হয় সে বিষয়ে কিন্তু আদালত বিস্মিত হয়েছেন। ক্ষতিপূরণের যে বিষয়টি আসছে, যে দুদক যে ভুলটা করেছে সেটি কেন হয়েছে, এগুলো আসা দরকার এ কারণেই যে জাহালম তো ক্ষতিপূরণ সে অবশ্যই পাবে। তার 3টি বছর জীবন থেকে হারিয়ে গেছে, একজন গরিব মানুষ, একজন পাটকলের শ্রমিক, হ্যাঁ, সে তার এই সময়টাতে তাকে কারা অন্তরীণ থাকতে হয়েছে যাদের ভুলের জন্য, সেই ভুলটা কিভাবে হয়েছে সেটি দেখে মূলত হচ্ছে যে আদালত জাহালমের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন।
জাহালম নামে একজন নিরপরাধ নির্দোষ ব্যক্তি বিনা অপরাধে দুদকের একটি মামলায় প্রায় 3 বছর কারা অন্তরীণ আছেন। এই বিষয়টা মহামান্য হাইকোর্ট ডিভিশনের মাননীয় বিচারপতি FRM Nazmul Hasan সাহেব এবং মাননীয় বিচারপতি KM Kamrul কাদের সাহেবের নজরে যখনই এসেছে, ওনার একটি সুমোটো রুল গত 28 তারিখে Prothom Alo রিপোর্টের ভিত্তিতে একটা সুমোটো রুল ওনারা জারি করেছেন। তো আজকে ওনারা চারজনকে সশরীরে উপস্থিত হতে বলেছিলেন। তো আজকে এখানে আদালতে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগের মাননীয় যুগ্ম সচিব এবং জাহালম যে কারাগারে, কাশিমপুর কারাগারে বন্দী আছেন সেখানকার ডিআইজি প্রিজন উনি ছিলেন আজকে আদালতে। এছাড়াও আইন মন্ত্রণালয়ের একজন মাননীয় সচিব মহোদয়ের উনি এখানে রিপ্রেজেন্ট করছিলেন, উনি একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এছাড়াও দুদকের ইনভেস্টিগেশন ডাইরেক্টর জেনারেল উনি ছিলেন এবং এই মামলার 33টা মামলা যে দুদক দায়ের করেছিল সেটার বাদী আবদুল্লাহ আল জাহিদ উনিও উপস্থিত ছিলেন। সমস্ত মামলার শুনানি আজকে হয়েছে। সেখানে দুদকের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী খোরশেদ আলম খান উনি আজকে দুদকের পক্ষ থেকে হিয়ারিং করেছেন। তো এখানে মাননীয় আদালতের যে মূল অবজারভেশনটা ছিল যে কোন অবহেলা বা কোন কারণে একজন নিরপরাধ ব্যক্তি, একজন দোষী ব্যক্তি যার নামে অভিযোগপত্র দেয়া হলো, কোথায় ঘাটতি ছিল যে একজনের পরিবর্তে অন্য একজন ভুল ব্যক্তিকে কারাগারে এই 3 বছর থাকতে হলো। তো সঠিকভাবে আজকে যেহেতু নিরাপরাধ ব্যক্তি কারাগারে অন্তরীণ আছেন দীর্ঘ প্রায় 3 বছর যাবৎ, তিনি যেন আর এক মুহূর্ত কারাগারে অন্তরীণ থাকতে না হয় তাকে, এই জন্য তাকে এই মামলা থেকে প্রথমে দুদকরা বলেছিলেন, দুদক আইনজীবীরা বলেছিলেন যে তাকে জামিনে মুক্তি দেওয়া হোক, কিন্তু বিজ্ঞ আদালত এবং আমাদের সবারই একই চাওয়া ছিল, যেহেতু দুদক স্বীকারই করে নিচ্ছে এবং জাতীয় মানবাধিকার কমিশনের একটা রিপোর্টে এসছে যে উনি সেই অপরাধী ব্যক্তি না, উনি একজন নিরপরাধ নির্দোষ ব্যক্তি যে এই মামলার সাথে দূরবর্তীও কোনো সংযোগ নেই, উনি কেন জামিনেই বা থাকবেন বা এই ধরনের আইনগত ঝামেলার মধ্যেই বা উনি কেন থাকবেন? আমরা মহামান্য আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনাকে এই মামলা থেকে সম্পূর্ণভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং হয়তো বা রায়টি কারাগারে পৌঁছাতে একটু বিলম্বও হতে পারে। এই জন্য ওনারা স্বরাষ্ট্র সচিব মহোদয় যে প্রতিনিধি ছিলেন মাননীয় যুগ্ম সচিব সুরক্ষা বিভাগের, ওনাকে এবং ডিআইজি প্রিজন কাশিমপুর কারাগারে ওনাদেরকে সামনে নিয়ে এসে নির্দেশ প্রদান করেছেন যে আদালতের নির্দেশ যাওয়ার আগ পর্যন্ত তারা যেন সমস্ত প্রক্রিয়া সুসম্পন্ন করে রাখেন এবং আদালতের এই আদেশটি পাওয়ার সাথে সাথেই যেন তাকে কারা থেকে মুক্তি দেওয়া হয়।
কম্পেনসেশনের একটা ব্যাপার আছে।
জানি না।
আমরা বলেছি যে আমরা সমস্ত কাগজপত্রের ভিত্তিতে যা যা করেছি সব কিছু লিখিত আকারে আপনাদেরকে দিব, আমাদের একটু সময় দিন, তারপরে আদালত সিদ্ধান্ত নেবে। যদি দুর্নীতি দমন কমিশন
আপনাদেরকে তো স্বচ্ছ হওয়ার আহ্বান জানাইছে কোর্ট।
অবশ্যই দুর্নীতি দমন কমিশন অত্যন্ত স্বচ্ছভাবে যা বলেছে আপনাদের কোর্ট বলেছে এটা কম্পেনসেশনের ব্যাপার আছে এবং এই কম্পেনসেশন আপনাদের মাথায় রাখতে হবে।
কোর্ট কি বলেছে আপনাদেরকে? অনেক কথা তো বলছে, দুই একটা কথা বলেন।
আমরা বলেছি হ্যাঁ, আমরা সমস্ত ফ্যাক্ট আপনাদের সামনে লিখিত আকারে দিচ্ছি এবং আপনারা যদি দেখবেন বিচার করুন, যেটা হবার আদালত যেটা বলবে সেটা আমরা মানতে বাধ্য। কমিশন অত্যন্ত স্বচ্ছভাবে কাজ করে, অস্বচ্ছ কিছু নাই। আদালত ডিসাইড করবে আমার লাইবিলিটি কতটুকু, কম্পেনসেশন কি আমার হবে না ব্যাংক অফিসিয়াল। আমি তো এখন বলতে পারতেছি না আমরা দায়ী না, আবার এটাও বলা যাচ্ছে না আমি দায়ী।